হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে আমরা যাচ্ছিলাম শিলচর। তো শিলচর যাওয়ার পথে মধ্যপথে ট্রেনে থাকাকালীন অবস্থায় কিছু ভিডিও শ্যুট করে নিলাম। ভাবলাম অনেকদিন পর একটা blog করে নেওয়া যাক, পাশাপাশি আপনাদের সাথেও কিছু কথা বলা যাবে। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করবো শিলচরের আশেপাশে কিছু এলাকাটা। তো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতেই থাকুন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি এখনও আপনারা কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
তো আজকে ভ্রমণ সঙ্গী হিসেবে আমার সাথে ছিল অয়ন। অয়ন ভাবছিল যে আমরা সেলফি তুলছি, যার কারণে চিজ দিচ্ছিল, যদিও সেলফি তোলা হচ্ছিল না, আমি ভিডিও শ্যুট করছিলাম, তো বুঝতেই পারিনি।
আর যদিও ভারতবর্ষে আমার ট্রেন চলাচল এই নতুন না, কিন্তু এই প্রথম ভিডিও যেটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করছি। এবং পাশাপাশি আজকের জার্নিটা ছিল অত্যন্ত ভালো এবং পাশাপাশি আজকের জার্নিতে খানিকটা সময় আমাদের সাথে ছিলেন মামা। মামার সাথে আর তেমন ভিডিও করা হয় নাই, যদিও গল্প গুজবে আমরা খুবই ব্যস্ত ছিলাম এবং পাশাপাশি মামার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
তো আমরা এখন চলে আসছি শিলচর। শিলচরের মধ্যেই চলে আসছি। আর এর মধ্যে আমাদের সাথে মামা দেখা করতে আসছে। মামা আসছে আমাদের welcome করতে এখানে শিলচর স্টেশনে আছে মামা ফুটরেকের সামনে। তো আমরা এখন এই মুহূর্তে আছি ফুটরেকের সামনে, যে মামা চলে আসছে, পাশে আছে আর্নব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী নেক্সট এপিসোডে। Bye bye.
আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আগামী পর অন্য অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং অন্য কোনো নতুন কোনো এক জায়গায় আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।